তোমরাও কি নিজের Mindset টাকে চেঞ্জ করতে চাও বা নিজেকে Improve করতে চাও? আমি জিনিসটাকে সিম্পল করে দিচ্ছি। ধরো মনে করো একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি ধরো তোমার ওজন 90 কেজি পার এবং তোমার বয়স 18 থেকে 19 কেজি কিংবা 20 কেজি। তোমার এখন মনে হচ্ছে যে না, আমাকে লোকে অনেক কিছু বলছে বা অনেক অনেক খারাপ খারাপ কথা বলছে, আমি এখন ওজনটা কমাবো, এবং তোমার ওজনটা কমিয়ে নিলে। এবার তোমার কেন মনে হলো যে তোমার ওজনটা কমানোর দরকার? কারণ একটা Mindset তোমার মধ্যে খেললো, একটা কথা তোমাকে লোকে আজে বাজে কথা বললো বা লোকে তোমার খারাপ বা নিচ দেখালো, যার ফলে তুমি মনে করলে যে না, আমাকে পাতলা হয়েই দেখাতে হবে। এই জিনিসটা তুমি কীভাবে আনবে? বা এই জিনিসটা আনা অনেকটাই ক্রিটিক্যাল বলতে পারো, কারণ এই জিনিসটা একটা হার্ট ব্রেক বলতে পারো, মানে একটা কষ্টকর দিন বা কষ্টকর জীবনের উপর ভিত্তি করে এই জিনিসটাকে ডিপেন্ড করা হয়। এই জিনিসটা কখনো তুমি নিজে নিজে নিজেই মানে ডেভেলপ করতে পারবে না যে না, আমি কাল থেকে কাজটা শুরু করবো, কাল থেকে এই জিনিসটা শুরু করবো। না, তোমাকে যখন কেউ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে ভাই তুই জিনিসটি ভুল করছিস বা এই জিনিসটা তোমাকে খারাপ দেখাচ্ছে বা এই জিনিসটি করা বন্ধ কর, এই জিনিসটি করলে তোর অনেক ক্ষতি হতে পারে, ততক্ষণ তুমি জিনিসটা করা বন্ধ করবে না। সেম আমি যেমন তোমাদেরকে বলি ভাই ফোন দেখা বন্ধ করো, ফোনটা একটু স্কিপ করে চলো, তখন তোমরা মানছো না জিনিসটা, তোমাদের গায়ে তো লাগছে না। আমি যদি এরকম করে বলি যে ভাই কিছু পয়সা ইনকাম কর, মা বাবাকে রিটায়ার কর, বা আরও যদি খারাপ খারাপ কথা বলি তোমাকে, তাহলে তুমি নিশ্চয়ই ফোন দেখাটা কম হবে। বা তোমাকে যদি রিয়েল লাইফে এরকম কথাবার্তা বলে, তাহলে তুমি নিশ্চয়ই নিজের ওয়াশরুমে কম হবে এবং তার কথার উপর ফোকাস করার চেষ্টা করবে যে না, মানুষটা কথা বলছেটা কি, সেটা তুমি বোঝো না বোঝো আলাদা ব্যাপার। তবে হ্যাঁ, যতক্ষণ তুমি কথাটা না বুঝবে ততক্ষণ তুমি নিজের Mindset টাকে শিফট করতে পারবে না। তো আজকের এই ভিডিওটা থাকবে Mindset এর শিফটের উপর, বা তোমরা কীভাবে নিজের Mindset কে বদলাবে। দেখো, বেসিক্যালি সোজা এবং সিম্পল উপায় হচ্ছে এজ, মানে তোমার বয়স। তোমার বয়স অনুযায়ী তোমার Mindset বদলাতে থাকে। তুমি যখন ছোট বাচ্চা ছিলে তখন তোমার কি অজুহাত ছিল? স্কুল না যাওয়া, একটা ভালো সাইকেল কিনে দেওয়া, বা যে কোনো কিছু হতে পারে, চকলেট খাওয়া বা যে কোনো কিছু। তুমি যখন আস্তে আস্তে বড় হলে, তখন তুমি কলেজে গেলে, একটা বাইক নিয়ে কলেজ যাওয়া, কোনো স্টেজে পারফর্ম করা, বা কোনো গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা, বা যে কোনো কিছু, এরকম আশা চাওয়া তো থাকেই থাকে না মানুষের। তাহলে আমাদের আশা চাওয়াটা বাড়লো কখন? এজের সঙ্গে সঙ্গে। তুমি যখন তোমার এজটা যখন পার হবে, যখন তুমি একটু গ্রোথ হরমোনের দিকে যখন তোমার ম্যাসকুলিন ফেজটা তুমি পেরিয়ে যাবে, তখন তোমার জিনিসটা Mindset টা খেয়াল করবে যে না, এই জিনিসটা করা বন্ধ করতে হবে, এই জিনিসটা করলে আমার লাইফটা ওয়েস্ট হয়ে যাচ্ছে, বা না একটু মানে এই জিনিসটা করতে থাকলে আমার কোনো লাভ হবে না। তখন ওই জিনিসটা তোমার মাথায় দেখবে আসবে, এবং আসাটা কিন্তু খুবই জরুরি। সে না, এবার সবারই মাথার মধ্যে জিনিসটা আসে, কিন্তু তুমি থিঙ্কিং কতটা করছো জিনিসটার উপর, যত তুমি থিঙ্কিং বাড়াবে তত তোমার স্বচ্ছ ধারণা, মানে স্বচ্ছ ধারণাটা ক্লিয়ার হবে। দেখো, এখন যদি আমি মনে করি আমি কেন ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে কী হবে, ভিডিও তো ভিউজ আসে না, তাহলে আমার ভিডিও বানানোর কোনো প্রয়োজনই নেই।
এটা একটা Mindset. আর একটা Mindset তোমাকে বোঝাচ্ছি, আমি এখন ভিডিও বানাচ্ছি, আমার টকিং স্কিলস ইমপ্রুভ হচ্ছে, সোশ্যাল স্কিলস ইমপ্রুভ হচ্ছে, আমার ক্যামেরার সঙ্গে কথা বলার ওটা ইমপ্রুভ হচ্ছে, তারপরে তোমার কমিউনিকেশন স্কিলস ইমপ্রুভ হচ্ছে, সোশ্যাল স্কিলস ইমপ্রুভ, হাজারো জিনিস হচ্ছে। আমি ভিডিও এডিটিং শিখতে পারছি, তারপরে মাইকের সামনে ক্যামেরার সামনে দাঁড়ানো শিখতে পারছি, আমি ফ্রেমিং শিখতে পারছি। এটা একটা Mindset. এবার ডিপেন্ড করে তোমার উপর, তুমি কোন জিনিসটা নিয়ে চলবে। তুমি কি এটা নিয়ে চলবে যে না ভিডিও বানিয়ে কি হবে, এটা শুধু টাইম নষ্ট? না, তুমি এটা মনে করবে যে এটা একটা স্কিল, এর বদলে আমি অনেক স্কিল শিখতে পারবো। জিনিসটা ডিপেন্ড করে। কিন্তু আমার যদি এজ এখন কম হতো, মানে 10 থেকে 12 বছর, তাহলে আমি জিনিসটা কিন্তু করতাম না, মানে জিনিসটা কিন্তু কন্টিনিউয়াসলি করে যেতাম না। আমি মনে করতাম 1 থেকে 2 দিন করতাম কিংবা 1 থেকে 1.5 মাস করতাম, আমি ছেড়ে দিতাম, কারণ জিনিসটা আমাকে এন্টারটেনমেন্ট দেয় না। হ্যাঁ, আমাকে দেয় বা তোমাদেরকে নাও দিতে পারে। তাই সবার প্রথমে নিজের ইন্টারেস্টে খুঁজে বার করো এবং সেটার উপর কাজ করা শুরু করো। কারোর ইন্টারেস্ট হবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে, কারো বিজনেস করতে, কারোর মনে হবে যে না আমি সরকারি চাকরি পরীক্ষা এক্সাম দেবো, কারো হতে পারে প্রাইমারি স্কুলে, হাজারো জিনিস আছে, বা কারোর হতে পারে আমার মতো কন্টেন্ট ক্রিয়েশনের উপর। সেটা ডিপেন্ড করে তোমার উপর। নিজের ইন্টারেস্টের উপর বার করো এবং নিজের ইন্টারেস্টের উপর কাজ শুরু করো। তুমি যদি ফেল হও তো তোমাকে কখনো এটা মনে হবে যে না আমি অন্য কিছু করে বা অন্য কারোর কথা শুনে জিনিসটা করে আমি ফেল হয়ে গেছি, তাহলে আমার জিনিসটা জীবনটা লস হয়ে গেছে। তুমি যখন ফেল হবে নিজের ইন্টারেস্টের উপর কাজ করে, না ফেল হয়েছে কি হয়েছে আমি নতুন কিছু শিখতে পেরেছি, এরকম Mindset নিয়ে আসো। সেটা হতে পারে যে কোনো জায়গায়। মাইন্ডসেটটা কাজ করা কিন্তু অনেকটা জরুরি, এবং যতক্ষণ না Mindset না কাজ করবে তুমি ততক্ষণ না লাইফে কখনোই সফল হতে পারবে না। তো জিনিসটাকে বোঝো, বুঝে নাও, লার্ন করো, জিনিসটাকে শেখো, তারপর পয়সা ইনকাম করো। এতটাই সোজা, এবং তোমরা এটাকে ডিফিকাল্ট করে দাও। তো এই ছিল ভিডিও। ভিডিওতে বেশি তথ্য দেওয়ার মতো কিছু নেই। তোমরা যদি কোনো তথ্য দেওয়ার মতো থাকে তাহলে কমেন্টে জানাও, আমি রিপ্লাই দেবো। ভিডিওটা এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো গুড বাই।